ও মুসলমান, এক হাদি হারিয়েছি, কোটি হাদি তৈরি আজ, কাফিরগুলো ধ্বংস করে গর্ব তবু এই সমাজ। মুনাফিকের তরবারিতে হাদি কবু মরে না, রক্ত জরে শির চলে যায়, হাদিরা তো সরে না। হাদি আসে যুগে যুগে মিথ্যাবাদীর কাটে শির, হাদি আছে হাদি রবে, হাদি হলো শ্রেষ্ঠ বীর। আকাশ বাতাস প্রচন্ড জুড়ে হাদি শোনা যায়, হাদি হাদি। ওসমান হাদি ভালো থেকো জান্নাতের ওই বাগিচায়। ও বাংলার মুসলমান, কি দোষ ছিল আমার উসমান হাদি ভাইয়ের? আমার ভাই তো টেন্ডারবাজি করে নাই, আমার ভাই তো চাঁদাবাজি করে নাই, আমার ভাই তো আমার ভাই তো দেশকে লুটে পুটে খাই নাই, আমার ভাই তো গুম খুন আর হত্যা করে নাই। আমার ভাই আমার ভাই দেশের বাংলাদেশের বর্তমান লেডি ফেরাউনকে নিয়ে কথা বলার কারণে, ওই পশ্চিমা ইন্ডিয়াকে নিয়ে কথা বলার কারণে তাকে আজকে হত্যা করা হয়েছে, মাথার মাথায় শুট করা হয়েছে। ও মুসলমান, তাই তো আজকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ইন্টারনেটে ঢুকলেই দেখা যাচ্ছে প্রিয় হাদি ভাইয়ের কথা। ও মুসলমান, আমি পরিশেষত বলতে চাই, আবারও যদি আমার বাংলার জমিনে কোনো নাস্তিক স্বৈরাচারের চোখ পড়ে, যদি ভারতীয় দালালের চোখ পড়ে, ওই পশ্চিমার চোখ পড়ে, যদি আমাদেরকে আবারও আবারও সাইদের মতো জীবন দিতে হয়, আমার ভাই হাদির ন্যায় জীবন দিতে হয়, ও আমার ডাকে যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা কারা কারা ঝাঁপিয়ে পড়বো, কারা কারা ওই মিছিলে শরীক হবো? আল্লাহকে দু হাত তুলে দেখান, আল্লাহ সকলকে কবুল করেন। যারা ছিল আমার প্রিয় উসমান হাদি ভাইয়ের খুনি, সোনারে মন মানুষটাকে কেমনে তোরা মারলি হাই, সোনারে মন মানুষটারে কেমনে তোরা মারলি হাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। বর্তমান জামানায় আমরা দেখতে পারি আমার পিছে ঘুরে, আমার আশেপাশে ঘুরে, আমার ডাইনে বামে ঘুরে, আবার আমার মাথায় গুলি করে। তাই তো আমাদের ইসলামী সঙ্গীত জগতের আইডল, অল্প করে বলি, ইসলামী সঙ্গীত জগতের আইডল মরহুম আইনুদ্দিন আল আজাদ বলে, হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি বড়া, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি বড়া, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আছি, এই মানুষের ভিড়ে আছি, আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু করে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু করে যাই সবাই। রাস্তাঘাটে যাই না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে, ঠিক না?
আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই যে কিছুক্ষণ আগে দেখলেন আমার বন্ধু মন খারাপ করে আসে আমাকে বলতেছে, বন্ধু সাইকেলটাকে যেন তালাকাইটা আমার কাছ থেকে নিয়ে গেছে ভিড়ের মধ্যে। রাস্তাঘাটে যাই না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। মানুষ নামে ওরা বলো কেমন মানুষ বলো দেখি, যারা ছিল আমার প্রিয় উসমান হাদি ভাইয়ের খুনি। সোনারে মন মানুষটাকে কেমনে তোরা মারলি হাই, সোনারে মন মানুষটারে কেমনে তোরা মারলি হাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ও বাংলার মুসলমান, কি দোষ ছিল আমার উসমান হাদি ভাইয়ের? আমার ভাই তো টেন্ডারবাজি করে নাই, আমার ভাই তো চাঁদাবাজি করে নাই, আমার ভাই তো আমার ভাই তো দেশকে লুটে পুটে খাই নাই, আমার ভাই তো গুম খুন আর হত্যা করে নাই। আমার ভাই আমার ভাই দেশের বাংলাদেশের বর্তমান লেডি ফেরাউনকে নিয়ে কথা বলার কারণে, ওই পশ্চিমা ইন্ডিয়াকে নিয়ে কথা বলার কারণে তাকে আজকে হত্যা করা হয়েছে, মাথার মাটি শুট করা হয়েছে। ও মুসলমান, তাই তো আজকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ইন্টারনেটে ঢুকলেই দেখা যাচ্ছে প্রিয় হাদি ভাইয়ের কথা। ও মুসলমান, আমি পরিশেষে বলতে চাই, আবারও যদি আমার বাংলার জমিনে কোনো নাস্তিক স্বৈরাচারের চোখ পড়ে, যদি ভারতীয় দালালের চোখ পড়ে, ওই পশ্চিমার চোখ পড়ে, যদি আমাদেরকে আবারও আবারও সাইদের মতো জীবন দিতে হয়, আমার ভাই হাদির ন্যায় জীবন দিতে হয়, ও আমার ডাকে যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা কারা কারা ঝাঁপিয়ে পড়বো, কারা কারা ওই মিছিলে শরীক হবো, আল্লাহকে দু হাত তুলে দেখান। আল্লাহ সকলকে কবুল করেন। পেয়ারে হাজরিন, আমি একটা কবিতার মাধ্যমে আলোচনা ছেড়ে দিচ্ছি, তারপর উলামা আলোচনা করবেন। কবির ভাষায় বলে আমার ভাই হাদিকে নিয়ে, এক হাদি হারিয়েছি কোটি হাদি তৈরি আজ। ও মুসলমান, এক হাদি হারিয়েছি কোটি হাদি তৈরি আজ, কাফিরগুলো ধ্বংস করে গর্ব তবু এই সমাজ। মুনাফিকের তরবারিতে হাদি কবু মরে না, রক্ত জরে শির চলে যায়, হাদিরা তো সরে না। হাদি আসে যুগে যুগে মিথ্যাবাদীর কাটে শির, হাদি আছে হাদি রবে, হাদি হলো শ্রেষ্ঠ বীর। আকাশ বাতাস প্রচন্ড জুড়ে হাদি শোনা যায়, হাদি হাদি। ওসমান হাদি ভালো থেকো, জান্নাতের ওই বাগিচা রাহি। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইকে কবুল করেন, আমাদের সকলকে কবুল করেন, মঞ্জিলে মাকসাদ পর্যন্ত কবুল করেন, পড়েন আমিন।
শেখ হাসিনার বিকল্প তো কেউ নাই। এখন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগই ক্ষমতায়। এদেশে আবার সেই শাহবাগ ফিরবে দু হাজার তেরো সালের। ঢাকা আটের এখন সব থেকে হেভিওয়েট প্রার্থী।